যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিজয় উৎসবের আয়োজন করেছে বাংলাদেশ সোসাইটির নবনির্বাচিত প্যানেল সেলিম আলী পরিষদ। সোমবার 11 নভেম্বর সন্ধ্যায় উডসাইড তিব্বত কমিউনিটি সেন্টারে এই বিজয় উৎসবের আয়োজন করে সেলিম আলী পরিষদের নির্বাচন পরিচালনা কমিটি। সেলিম আলী প্যানেলের সমাজ কল্যাণ সম্পাদক জামিল আনসারির কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সেলিম আলী পরিষদের নির্বাচিত পরিচালনা কমিটির আহ্বায়ক শাহ নেওয়াজের সভাপতিত্বে এ সময় আমন্ত্রিত অতিথিরা সেলিম আলী পরিষদের আগামীর পথ চলা নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। বিজয় উৎসবের এক পর্যায়ে গান গেয়ে দর্শক মাতান অনিক রাজ, রানু নেওয়াজ, শাহ মাহবুব সহ প্রবাসের জনপ্রিয় সঙ্গীত শিল্পীরা। গত 27 নভেম্বর বাংলাদেশ সোসাইটির নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আতাউর রহমান সেলিম ও মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন প্যানেল নিরঙ্কুশ জয়লাভ করে।
আমি প্রথমেই ডাকছি ব্রোঞ্জ কেন্দ্রে।